আমরা কিছুই করতে পারি নাই আল্লাহ রমজান মাস আমরা কিছুই করতে পারি নাই আমাদের মতো গোনাগার আল্লাহ তুমি সেই কাতারে সামিল করো পুরো রমজানে আমরা আমাদের গাজার ভাইদের জন্য কিছুই করতে পারি নাই একটা টাকা সাদাকা পাঠাতে পারি নাই ওদেরকে এক বেলার খাবার দিতে পারি নাই রমজানে আমরা কোরআনের হক করতে পারি নাই খাস করে তাও করতে পারি নাই তাহাজ্জুদ ভালো করে পড়তে পারি নাই তারাবি ঠিক মতো করতে পারি নাই রোজা রেখেছি তৎপাত রোজা রাখার মতো আল্লাহ যেভাবে তোমার তোমার নবী সাহাবিরা আমল করেছিলেন এরকম আমল আমরা করতে পারি না তাও তোমার ক্ষমা তোমার দয়ায় তোমার রহমতে আজকে আমাদেরকে ক্ষমা করো এবং এই শিক্ষাগুলো থেকে আমাদেরকে ভবিষ্যতে তৌফিক দান করো যাতে করে আমরা তোমার রোজামন্ত্রীর মতো করে জীবন যাপন করতে পারি জীবন যাপন করতে পারি ইসলামের জন্য একদম যান মাল সময় সময় উজাড় করে দিনরেখার বোধ করতে পারি ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা দুর্বল থাকতে দিব না ইনশাল্লাহ দিন ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা শক্তিশালী করেই ছাড়বো ইনশাল্লাহ দিন ইসলামকে আমরা আল্লাহ পাকের জমিনে বিজয় করেই ছাড়বো ইনশাল্লাহ এই পথে যারা বাধা প্রদান করবে এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে ধরবো ইনশাল্লাহ আল্লাহ রবুল আলমিন আমাদের সবার দিনের মধ্যে দিন ইসলামের প্রতি খাস মহাব্বত দান করে কোরআনের মহাব্বত ঢেলে দেন ইমানের মহাব্বত ঢেলে দেন সুন্নতের মহাব্বত ঢেলে দেন এবং সাহাবি বলা জিন্দগি আমাদেরকে যাপন করে তৌফিক দান করে আল্লাহ রব্বুল আলমিন আজকের এই খুশির দিনে গোনা মাফের দিনে আল্লাহ পাকে আমাদের সবাইকে ক্ষমা করে দেন এবং যে ভুল ত্রুটিগুলো আমাদের দ্বারা হয়েছে আল্লাহ পাকে সমস্ত ভুল ত্রুটিগুলো মাফ করে দেন এবং আগামী তো এমন ভুল ত্রুটি না হয় রমাদানের শিক্ষাগুলোকে নিয়ে পুরো বছর আমাদেরকে জীবন করে তফিল দান করে